নমস্কার, DPC ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব চিচিঙ্গা দিয়ে ইলিশ মাছের মাথা। চলো তাহলে রেডি করা যাক। সবার প্রথমে চিচিঙ্গাটি আমি ছুলে নিচ্ছি। এই যে ছুলে নিয়েছি, এবার এটাকে কেটে নিব। এবার আমি এটাকে টুকরো টুকরো করে কাটবো। এই যে দেখো কাটা হয়ে গেছে। এবার আমি নিয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিব। গ্যাসটি এবার ধরিয়ে নিলাম। এরপর কড়াইটি দুম করে বসিয়ে দিব। এই যে দেখো ইলিশ মাছের মাথাগুলো আমি মাঝখান দিয়ে ফালা করে নিয়েছি। এবার ইলিশ মাছের মাথাগুলো মাঝখান থেকে আমি ফালা করে নিয়েছি, যাতে লবণ হলুদ ভালো করে ঢোকে। এবার কড়াইয়ে দিয়ে দিব সর্ষার তেল। এবার তেলটি গরম হতে হতে আমি দিয়ে দিবে মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো ভালো করে কড়কড়া করে ভেজে নিব। এবার নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়ে দেখো কি সুন্দর ভাজা হচ্ছে। এবার একে একে সব মাথাগুলো উঠিয়ে নিব। দেখো কড়কড়া হয়ে গেছে একদম। এবার এই তেলে দিয়ে দিব দুটো শুকনা লঙ্কা। শুকনা লঙ্কাগুলো ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দিব কালো জিরে। এবার এর মধ্যে দিয়ে দিব কালো জিরে। কালো জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিব ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো। এই যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ দিবেন। তারপরে দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিব জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিব লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিবে। জল দিয়ে দিয়ে দিবে ঢাকা, যাতে সেদ্ধ হয়ে যায়। 2 মিনিটের জন্য ঢাকার পরে উঠিয়ে নিলাম। এবার দেখুন হয়েই গেছে। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব মাছের মাথা। মাছের মাথাগুলো দিয়ে নেড়ে নিয়ে মাছের মাথাগুলো ভালো করে সবগুলো ভেঙে নিতে হবে। কাট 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 করে ভেঙে নিব সব মাছের মাথাগুলো। দেখুন, সব মাছের মাথাগুলো আমি ভেঙে নিচ্ছি। এবার হয়ে গেল মাছের মাথা আর চিচিঙ্গার রেসিপি। খেয়ে দেখবেন, খেতে খুব স্বাদ। আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই যে দেখুন, চিচিঙ্গা আর ইলিশ মাছের মাথা দিয়ে রেঁধেছি। আপনারা খেয়ে দেখবেন, খেতে খুব স্বাদ। গরম গরম ভাতের সাথে আর কিছুই দরকার পড়বে না। ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।